কলকাতার কোন দিকে থাকেন বাবা?
ইছাপুর, ব্যারাকপুর ইছাপুর।
ব্যারাকপুর ইচ্ছাপুরের দিকে থাকেন। তো উনি কোনোদিন আমার ইউটিউব আর কোনোদিন কিছু পাননি, এই মন্দির বা আমাকে কোনোদিন চিনতেন না, তাই তো?
না না, না।
তো ইনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। তোমরা আগে শুনে নাও কি স্বপ্নাদেশ, তারপরে আমি বলছি। বলো বাবা।
ওই ব্যাপারটা হচ্ছে যে আমি ওই ধরো 5-7 দিন আগে মোটামুটি সাধারণত দুপুরবেলা ঘুমাই না খুব একটা। আমি ওই বেলা বেলা না, ঠিক বিকেল 4টের দিকে আমি ঘুমিয়েছিলাম। এবার দুপুরবেলা ঘুমালেও আমি স্বপ্ন খুব একটা এত বছরের জীবনে আমি কোনোদিন দেখিনি। তো আমি হট করে দেখি এরকম একজন একটা জায়গায় হট করে স্বপ্নে আসে গেছি, এরকম গাছপালা আছে চতুর্দিকে, একটা মন্দির আছে লাল কালারের দেওয়াল করা, আর একটা ভদ্রমহিলা ওখানে ছিল। আমার মুখটা অতটা মনে নেই, কিন্তু আমি বডি ডেসক্রিপশন শ্যামবর্ণ এরকম টাইপের ছিল আর কি। তো তাকে গিয়ে আমি আমার উনি আমাকে নিজেই দেখে ডাকলো, তো তারপর কুষ্টির কথা বললো। একটা ওই ভুট্টা দিলাম ওনাকে, মানে কিছু পাচ্ছিলাম না সামনে আর কি, কাগজপত্র কিছু পেন কাগজ, তো ভুট্টা দিলাম। ভুট্টাটা উনি হাতে নিল, কিছু একটা মন্ত্র বললো, তারপরে সেটা আর কি পুরো একদম কাগজের যেরকম রিল হয় আগের দিনের মতো, পুরো ফর্দের মতো, হ্যাঁ পুরো খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এবার তারপর আমি শঙ্করদাকে বললাম ব্যাপারটা, শঙ্করদা তখন এই জায়গাটার কথা আমাকে বললো।
এদিকে বসো, এদিকে বসো তো।
হুম। তো তখন শঙ্করদা আমি জিনিসটা বললাম, শঙ্করদা জায়গাটার নাম বললাম। আমি স্বপ্নে দেখে তারপর আমি জায়গাটা এসেছি আজকে। আমি এর আগে কোনোদিন আসিনি এই জায়গায়, আমি আজকে প্রথম আমি।
আজকে প্রথম তো এলো। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আমি ওই ছবিটা পাঠালাম,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এনার বন্ধু, ইনি ওনার বন্ধুকে বলেছে।
পাঠানোর সাথে সাথে বলছে হ্যাঁ হ্যাঁ এটা।
হুম।
তারপরে এই যে ছবিটা উনি বলছে, তাহলে এই ছবিটা কি দেখেছিস একটু পাঠা দেখতো, তো তোমাকে এই ছবিটা পাঠিয়েছে তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ওনার মোবাইল, এই বাবার মোবাইল আমি তোমাকে দেখাবো। তো এই ছবিটা উনি পাঠাতে বলতে, হ্যাঁ এই মাকে আমি স্বপ্নেতে দেখেছি, শ্যামল বর্ণ রং, আর হ্যাঁ, আর আমি কুষ্টি গণনা ভাগ্য গণনা করি।
হুম। হ্যাঁ, শ্যামবর্ণ। হুম।
তো এই সময় কাগজের দরকার ছিল, উনি কাগজ না পেয়ে একটা ভুট্টা পেয়েছিলেন, ভুট্টাটা আমার হাতে দিয়েছিলেন, আর এই ভুট্টাটা আমি ওটাতে কাগজ হয়ে গেল,
হুম, ভুট্টা। সেটা হ্যাঁ, কাগজ হয়ে গেছে পুরো রিলসের মতন, এটা কি সব মন্ত্র।
এটা কাগজ হয়ে গেল। ওখানে আমি মন্ত্রের দ্বারা ওটাতে কাগজ হয়ে গিয়ে তারপরে ওখানে পুষ্টি গণনা ওনার করে টোরে ওনাকে লিখে দিলাম ওনার ভবিষ্যৎ। তারপরে ও ছবিটা পাঠাতে বলছে হ্যাঁ এই মা। আবার এই বাবা ভেবেছেন, যে বাবা ক্যামেরাটা ধরেছেন, এই বাবা ভেবেছেন যে আমি তো যাবো বলে এখানে, উনি যাবে বলে কদিন ধরে এখানে ভাবছিলেন। অলরেডি দুবার এসেছেন, মা অনেক সমস্যার সমাধান এনাকে করেন, মা খুব জাগ্রত মা, সমস্যার সমাধান করে। তো উনি বলছে তাহলে আমিও যাবো, এই মা তো আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, তাহলে আমিও যাবো। তখন ওনাকে নিয়ে এই মন্দিরে প্রথম চলে এসেছে। আর এই বাবাকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও এই বাবাকে।
ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ।
এই যে বাবা দেখতে পাচ্ছ, এই বাবা দুবার এখানে এসেছেন মায়ের মন্দিরে। মা কি একটা জাগ্রত তো মা?
হ্যাঁ যাক,
হ্যাঁ, মা মন থেকে যা চাই মা দেয়, বলো মা।
আমি কোনো কিছুর জন্য আসিনি, প্রথম দিনও আসিনি, আমি মায়ের কাছে এসেছিলাম প্রথম ভিডিওতে, এর আগেও ভিডিও।
হ্যাঁ, সেদিন তো আমি তোমাকে বলেছিলাম না
হ্যাঁ, আমি বলেছিলাম আমি কোনো কিছুর জন্য আসিনি, এই মায়ের কাছে এসেছি।
মাকে পুজো দিতে ভালোবাসতে এসছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাবা দুবার এসছে, দেখবে আমার ভিডিওতে তোলা আছে, আমার শিবাং ইউটিউব চ্যানেলে দেখবে। এই একই কথা আমি বলেছিলাম, বাবা তোমার কি সমস্যা বলো, সবাইকে বলেছি, সবার সমস্যা দেখেছি বাবা বলো, সবার সমস্যা দেখেছি, ওষুধ দিয়েছি, সব কিছু করেছি।
হ্যাঁ,
কিন্তু এই বাবাকে যখন আমি বলছিলাম কতদিন আগে এসেছিলি তাও মনে পড়ছে না আমার, 6-7
দুবার এসেছিলাম বিগত এক বছরে দুবার।
দুবার এসেছিলে, একটা বর্ষাকালের সময় এসেছিলে আবার, মানে আবার বর্ষাকাল চলে এসেছে, তার মাঝখানে আবার দুবারই জল ছিল, তাহলে অনেকদিন পরে আবার এসছো।
একটা বর্ষাকালের সময়। হুম। দুবারই দুবারই জল ছিল। হ্যাঁ এবং হ্যাঁ হ্যাঁ
তো এই বাবাকে তখন আমি বলেছিলাম যে বাবা তুমি কি সমস্যার জন্য এসছো, আগের বারেও বললে না এবারেও বললে না। তো দ্বিতীয়বার যখন এসে তখন বলছিলাম, বলছে আমি কিছু সমস্যার জন্য আসিনি, আমি মাকে ভালোবাসতে এসেছি, মাকে পুজো দিতে এসেছি। এরকম ভক্ত বেশ কজন আমার এখানে এসেছেন, তারা যারা শুধু মায়ের এই অপরূপ মুখখানা দেখতে আসেন, মায়ের শুধু এই অপরূপ মুখখানা দেখতে আসেন, মাকে দেখলে মন প্রাণ ভরে যায়, বুঝেছো? মা তো অন্তর্যামী, আরে মাকে বলবোটা আমরা কি, মাকে আমরা কি বলবো, মা তো অন্তর্যামী। এই যে কৃষ্ণ কালী মা কলিযুগের ধরাধামে মা এসছেন, মায়ের নাম জপ করে শিবশ্যামা মা কৃষ্ণ কালী মার নাম জপ করে আমাদের যে কোনো সমস্যার সমাধান আমাদের মা করে দেবেন। তাই আমরা সবসময় মায়ের নাম জপ করব। মা যে ওষুধ দিয়েছেন, যদি কোনো সমস্যা থাকে মা বুঝতে পারেন, এখানে কিছু বলতে লাগে না। আচ্ছা বাবা, ভর যখন হয়েছিল তুমি ভর মা ডেকেছিলে?
হ্যাঁ
মা কি কোনোদিন কাউকে জিজ্ঞেস করেছিল তোর কি সমস্যা বল? এটা তো মা জিজ্ঞেস করে না, তার নিজের সমস্যা তো সে নিজেই বলে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মা তার নিজের সমস্যা তোমাকে একটা ফুল নাকি দিয়েছিল না গো? ফুল টুল কিছু দিয়েছিল,
ফুলটার কথা মনে নেই। ফুল না, আমাকে ইয়ে, আমাকে আর ছেলেকে রক্ষা কবচ।
রক্ষা কবচ না? আচ্ছা,
হ্যাঁ, এই যে রক্ষা কবচ।
এই যে রক্ষা কবচ দিয়েছিলেন উনি, দেখতে পাচ্ছ রক্ষা কবচটা বাবা খুব সুন্দর করে ধারণ করেছে তো। এই যে মা রক্ষা কবচ দিয়েছিলেন, রক্ষা কবচ উনি ধারণ করে রেখেছেন। আর ওনার ছেলেকে কি একটা দিয়েছিল, ভিডিওতে আছে, ভিডিওটা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, এই একই রক্ষা কবচ।
দেখো রক্ষা কবচ দিয়েছিল না? তাহলে শিবশ্যামা মা রক্ষা কবচ দিয়েছিল। দেখো বাবা কত সুস্থ আছেন। আর এই বাবা এই প্রথম এসেছেন, এখানে যারা যারা এসেছেন সব নতুন এসেছেন, দ্বিতীয়বার তৃতীয়বার এসেছেন। এই মা অনেক দূর থেকে, মা তুমি কোথা থেকে এসেছো একটু বলে দাও।
আমি শিলাপাথার থেকে আসছি।
শিলাপাতা কোথা থেকে সেটা?
লখিমপুরের এখানে, লখিমপুরের এখানে, লখিমপুরের এখানে, লখিমপুর থেকে আরো 2 ঘন্টার রাস্তা।
হ্যাঁ, লক্ষিমপুর। হ্যাঁ, অনেক দূর থেকে এসেছেন। ওনার 3 দিন ট্রেনে লেগেছে, 3 দিন। এখন টিকিট কাটিয়েছে, কবে যাবে? সোমবার।
সোমবারে, সোমবারে।
সোমবারে টিকিট এসছে, উনি এসছেন সোমবার, আবার এই সোমবার যাবে, তাই তো? আবার সোমবার উনি এখান থেকে রওনা হবেন, কারণ টিকিটের তো ব্যাপার থাকে। তো এনাদের অনেক বড় বড় সমস্যা ছিল, বান টান মেরে দিয়েছিল, দেখো পুরো সারা গা অঙ্গ পুরো পচিয়ে দিয়েছিল। আমি এখান থেকে ভালো করে দিয়েছি, ফোনের মাধ্যমে ওনার কাজ করেছিলাম। দেখো কত সুখে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। এনার চোখ কান নাক সব ঢুকে গেছিলো, মানে যা বলো তুমি বলো, আমি বলবো না, বলো।
আমার চোখ কান মানে সব পুরো কালো হয়ে গেছিল।
গান মানে কি বলতো?
কালো হয়ে যাওয়ার পরে এখন আমি ভালো হয়ে গেছি।
সব দিকে মানে বাধা পড়ছিল না।
সব দিকে ব্যথা করছিল।
এনার মা মনসার ঘর হয়, ঠাকুরটাকেও বেঁধে রাখা হয়েছিল। সেই ঠাকুরটা মা কিন্তু এখন অনেক দিক থেকে সুস্থ আছে।
একজন একজনের ঘটি এসেছিল।
এই মা তো অনেক অনেক সমস্যা ভালো হয়েছে। মা বলো,
হ্যাঁ, অনেক সমস্যা হয়ে ভালো।
ভক্তদের ভবিষ্যৎ বলে, যার যা সমস্যা কিছু বলতে লাগে না। এই মন্দিরে আসলে তোমার যা ইচ্ছা ভক্তি করে, তুমি যা ইচ্ছা তুমি ভক্তি করে মাকে এখানে এনে ডালা আনো, বা তোমার যা ইচ্ছা ভক্তি করে মাকে তুমি সাজাতে পারো। মার এখানে কোনো চাওয়া পাওয়া নেই, আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, কোনো দক্ষিণা লাগে না। প্রথমত মা ঘরে আসলে কোনো পয়সা লাগে না, দ্বিতীয়ত মা যদি ওষুধ দেয় তার কোনো পয়সা লাগে না। তোমার ভক্তি করে তুমি 1 টাকা দিতে পারো, 1 টাকা দিতে পারো, 1000 টাকা দিতে পারো, 1 লাখ টাকা দিতে পারো, তোমার ভক্তি করে তুমি দেবে, ঠিক আছে? এখানে চাওয়া পাওয়া কিছু না। মায়ের ওই।